আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কথা বলছি যুক্তরাষ্ট্রের New York শহর থেকে। আমি আসছি মূলত কিছুক্ষণ এখানে বিকেলে বসে থেকে কথা বলার জন্য। এই পাশটায় আমার ওয়াটার, আমি এই পাশেই বসবো, কিন্তু হঠাৎ দেখি এখানে একটা ঝোপঝাপের জায়গার ভেতর থেকে কতগুলো হরিণ বের হয়ে আসছে এবং কত নির্ভয় এরা, কত ফ্রেন্ডলি। এই যে আমাকে দেখেও তারা চলে যাচ্ছে না। এখানে বেশ কয়েকটা আছে, আমি যদি একটু জুম করে দেখাই, এখানে কয়েকটা, এই যে আমার ডান পাশে আছে কয়েকটা, কত সুন্দর করে তাকাচ্ছে দেখি একটু। কাছে আসছে, মাশাআল্লাহ। আমার একদম কাছে, একদম কাছে, আমার থেকে 4-5 হাতের মধ্যে। ও রান করেছে। আমেরিকাতে নতুন নির্বাচন মাত্র শেষ হয়ে গেল, আমরা একটা ইলেক্ট প্রেসিডেন্ট পেলাম, ডোনাল্ড ট্রাম্প। তাকে নিয়ে চতুর্দিকে, তার কথাকে নিয়ে, তাকে নিয়ে না, তার কথাকে নিয়ে এমনভাবে নিউজ ছড়াচ্ছে যেটা প্রচণ্ড ভীতিকর। এবং তিনি যে কথাগুলো বলেছে এর মধ্যে দিয়ে ভীতি ছড়াবে, এটাই স্বাভাবিক। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে আমেরিকার অর্থনীতির জন্য এবং অভ্যন্তরীণ রাষ্ট্রের জন্য তিনি বেস্ট একটা পার্সন। এটা একজন ব্যক্তির সবাই আলোচনাকারী থাকবে এমন না, সমালোচনাকারীও থাকবে এবং সেটা কেউ মুখে মুখে অন্তরে স্বীকার করতে হবে। যেমন আমেরিকার অর্থনীতি এখন নাজুক অবস্থা যাচ্ছিল এবং আমরা এটা সবাই জানি যে স্টক মার্কেট ডাউন পর্যায়ে, যাদের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর যে মানুষগুলো, যাদের অনেক টাকা স্টক মার্কেটে ঢুকানো ছিল, সেই টাকাগুলো তারা উঠাতে পারছিল না। সব দিক থেকে মানুষ বেশ সাফার করছিল। কিন্তু তিনি ইলেক্ট হবার পরে, নির্বাচিত হবার পরে এখন পর্যন্ত তিনি দায়িত্ব গ্রহণ করেনি, এর মধ্যে স্টক মার্কেট উঠে যাচ্ছে, দেশের অর্থনীতি গ্রো করছে, এটা অস্বীকার করার মতো তেমন কিছু নেই। কিন্তু এর মধ্যেই দক্ষিণ কোরিয়ার 4B নামে একটা সংস্থা, যারা আমেরিকাতেও তাদের মানে শিকড় আছে, যারা এখানে মাথা চাড়া দিয়ে উঠছে, তাদের কাজ হচ্ছে, মানে তারা মূলত চায় যে অবাধ পুরুষের সঙ্গে মেলামেশা এসব, ওসব নিয়ে আমি আর বর্ণনা না দিই। 4B সম্বন্ধে আমার মনে হয় নিউজ এগুলো আসছে, আমরা মোটামুটি অনেকে এখন এই বিষয়ে জানি। কিন্তু ডেমোক্রেটরা ক্ষমতায় থাকার সময় যত ধরনের ন্যাস্টি জিনিস তারা এটাকে বৈধতা দিয়েছে, যেমন সমকামিতা, মানে ছেলে ছেলে বিয়ে করা, মেয়ে মেয়ে বিয়ে করা, তারপরে ম্যারোয়ানা মানে গাঁজাকে বৈধতা দেওয়া। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই জিনিসগুলোতে ভীষণ স্ট্রিক্ট এবং রিপাবলিকান পার্টি এই জিনিসগুলোতে ভীষণ স্ট্রিক্ট। এবং আরও বলার মতো অনেক কিছুই আছে, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু তাকে নিয়ে যে ধরনের কথাগুলো হচ্ছে সেসব নিয়ে কথা বলা উচিত। নিঃসন্দেহে এগুলো খুবই ভীতিকর কথা। এবং তার মধ্যে একটা হলো তিনি আমেরিকা থেকে অবৈধ যে মানুষগুলো আছে তাদেরকে বের করে দিতে চাচ্ছে এবং তাদের সংখ্যা মোটামুটি 11 থেকে 12 মিলিয়নের মধ্যে। কিন্তু সঠিক কোনো নির্দিষ্ট হিসেব নেই যে আমেরিকাতে আসলেই কত মিলিয়ন অবৈধ লোকের বসবাস। তিনি যা কিছু বলেছে এই অবৈধ মানুষজনকে দেশ থেকে বের করে দেওয়া নিয়ে বলেছে, কিন্তু যারা আমেরিকাতে নতুন আসবে, যেমন ট্যুরিস্ট বা স্টুডেন্ট ভিসায়, তাদের মধ্যে ভীতি ছড়ানো তেমন কোনো কিছু এখনো আসেনি। এবং তাদের সুর কিন্তু ধীরে ধীরে নরম হচ্ছে। তারা অনেক কিছুই বলছে, যেমন বর্ডার গার্ড, বর্ডারের যে প্রধান দায়িত্বে তিনি নিযুক্ত করেছেন, তিনি বলেছেন যে যারা এখানে অবৈধরা ক্রাইমের সঙ্গে যুক্ত তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হবে। কিন্তু তারা কিন্তু আমেরিকাতে যারা নতুন আসতে চায় তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কথা এখন পর্যন্ত বলেনি। এবং এত সংখ্যক মানুষকে আমেরিকা থেকে বের করে দিতে গেলে আইনি একটা জটিলতা আছে এবং অনেক টাকার প্রয়োজন। এটা 200 থেকে 300 বিলিয়ন, এটা মিলিয়নের হিসাব না, বিলিয়নের টাকার দরকার, যেটা আমেরিকার এইরকম অবস্থায় এই অর্থনীতিতে এত টাকার যোগান দেওয়াটা একটা কোশ্চিনের ব্যাপার। তারপরে এখানে সব কিছু আইন দিয়ে চলে এবং যারা এখানে কোনো একটা কেসের অধীনে আছে, যেমন অ্যাসাইলাম, এই ধরনের কেস বা বিভিন্ন কেসের আন্ডারে যারা আছে তাদেরকে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। বিষয়টা এমন না যে কাউকে ধরলো আর একেবারে নিয়ে গিয়ে দেশে পাঠিয়ে দিল, এমন না। তাদেরকে প্রথমে ডিটেনশন সেন্টারে নিয়ে যাবে, তারপর তাদেরকে কোর্টে তোলা হবে, কোর্ট থেকে রায় হলে তারপর তাদেরকে দেশে পাঠানো হবে। এবং তার জন্য একটা ডিটেনশন সেন্টার, তাদের জন্য খাবার দাবার, তারপরে তাদের থাকার জায়গার ব্যবস্থা করা, তারপরে এতগুলো লোকবল নিয়োগ করা, তাদেরকে ট্রেন করা, এটা অনেক জটিল একটা প্রক্রিয়া। কিন্তু তাদের এই সময়ের মধ্যে এত সংখ্যক লোককে ডিপোর্ট করাটা এটা কতটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার, এটা সবাই জানে। কিন্তু আমরা যদি একটু স্ট্যাটিস্টিক্সটা ফলো করি পেছনের দিকে, ওবামা প্রশাসন যখন দুই টার্ম ক্ষমতায় ছিল তখনও কিন্তু ওবামা প্রশাসন যে পরিমাণ লোককে দেশ থেকে ডিপোর্ট করে দিয়েছে সেটার সংখ্যাও কিন্তু কম নয়। কিন্তু তিনি কিন্তু এই বিষয়গুলো নিয়ে কখনো এভাবে ভীতি ছড়ায়নি। প্রবলেমটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প যেটা করতে চায় সেটা করার আগে উনি এমনভাবে ভীতি ছড়ায়, এই জিনিসটাই মানুষের মধ্যে বেশি ইফেক্ট তৈরি করে। যেমন ওবামা প্রশাসন প্রথম টার্মে 29 লক্ষ, মানে 2.9 মিলিয়ন মানুষকে আমেরিকা থেকে বের করে দিয়েছিল, ডিপোর্ট করে দিয়েছিল। এবং যারা তার পরের টার্মে এসে 1.5 মিলিয়ন, আমি যদি ভুল না করি, বা 1.7 মিলিয়নের মতো পিপুলকে আমেরিকা থেকে বের করে দিয়েছিল। কিন্তু তখন এই ভীতিটা কিন্তু ওভাবে ছড়ায়নি। এরপর আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প যেটা করতে চাচ্ছে সেটার মধ্যে হলো যে যারা এই দেশে, আচ্ছা, আরেকটা যেটা হয়েছে নতুন, যে আমেরিকার ডিস্ট্রিক্ট জাজ তিনি প্যারোল ইন প্লেসকে বাতিল করে দিয়েছে। প্যারোল ইন প্লেস মানে হলো যে যারা আমেরিকাতে 10 ইয়ার্সের মতো আছে, তারা যদি কোনো আমেরিকান পাসপোর্ট হোল্ডারকে বিয়ে করে থাকে, তারা এই দেশে থাকার জন্য বৈধ কাগজপত্র পাবে এবং কাজ করার জন্য কাগজপত্র পাবে। সেটাকে তারা, সেই ডিস্ট্রিক্ট জাজ এটাকে অবৈধ ঘোষণা করেছে। এবং বাই বোর্ন সিটিজেন যেটাকে বলা হয়, মানে এখানে অনেকে ট্যুরিস্ট ভিসায় আসার পরে যদি এখানে কারো বাচ্চা বর্ন হয়, তাদেরকে আমেরিকা থেকে বের করে দেওয়া হবে, মানে তাদেরকে আর সিটিজেনশিপ দেওয়া হবে না। এই জিনিসটা তারা বাতিল করতে চায়, কিন্তু সেটা আদৌ সম্ভব কিনা, কারণ এইখানে যদি কোনো কিছু করা হয় তাহলে এই ধরনের কোনো এটা সংবিধানের 14 অ্যামেন্ডমেন্টে আছে, কিন্তু সেই 14 অ্যামেন্ডমেন্টকে যদি চেঞ্জ করতে যায় তাহলে সেটাকে সংবিধানকেই চেঞ্জ করতে হবে। এইটা অনেক কঠিন একটা ব্যাপার। কিন্তু এইটা নিয়ে যেটা কথা হচ্ছে যে চতুর্দিকে যে তিনি যা কিছু করতে চাচ্ছে এত কিছু তিনি করতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত। কারণ এগুলা আইনকে চেঞ্জ করা এগুলো হয়তো হবে না, কিন্তু যেই মানুষগুলো এখানে বর্ডার পাস করে চলে আসছে অবৈধভাবে, যারা এখানে এগেইন যারা বৈধভাবে আসছে তাদের জন্য এত ভয় পাওয়ার কোনো কারণ নেই, এবং যারা এখানে বিভিন্ন ধরনের কেসের অধীনে আছে তাদের জন্য কোনো তেমন সমস্যা নেই। কিন্তু এখানে ভয় না পাওয়ার আরও একটা কারণ হচ্ছে ম্যাসাচুসেটস এখানকার একটা স্টেট, সেই স্টেটের গভর্নর বলেছে, ডেমোক্রেটিক গভর্নর, তিনি বলেছেন যে তার স্টেটের পুলিশরা কোনো ধরনের অবৈধ পিপুলকে ধরার জন্য কোনো ধরনের সাহায্য সহযোগিতা তারা করবে না। যারা এখানে এসে বিভিন্ন ধরনের ক্রাইমের সঙ্গে জড়িয়ে গেছে তাদের জন্য খুব খারাপ কিছু অপেক্ষা করছে, এটা নিশ্চিত। কারণ আমি আগে যেটা বললাম যে এখানে বর্ডারের জন্য যিনি প্রধানকে নিযুক্ত দায়িত্ব দেওয়ার জন্য মনোনীত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, তিনি এটা বলেই দিয়েছেন যে যারা এখানে ক্রাইমের সঙ্গে জড়িত তাদেরকে এখান থেকে আগে বের করবে। তো এটা স্টেপ বাই স্টেপ আসবে এবং এর জন্য অনেক সময়ের দরকার এবং এইখানে ভীতিকর তেমন কোনো কিছুই নেই। এটা আমরা যে নিউজগুলো ফলো করছি, মেইন স্ট্রিম মিডিয়াগুলো নিউজগুলো পর্যন্ত আমরা যেগুলো ফলো করছি। আচ্ছা একটা কথা বলি, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা কত সুন্দর, এই যে বালির স্তূপগুলো মনে হচ্ছে একটা করে কবরস্থানের মতো, বেশ অনেক সুন্দর। কিন্তু যাই হোক, আমি যেটা বলছিলাম যে নিউজের পুরোটা জুড়ে থাকছে ভীতিকর কথাবার্তা যে প্রেসিডেন্ট ট্রাম্প কি বলেছেন, কিন্তু সেই কথা শেষ হবার পরে একদম লাস্টের দিকে খুব অল্প করে ছোট্ট করে বলা হয় যে এটার জন্য এটা এত কিছু করা অনেক জটিল এবং কঠিন একটা ব্যাপার, কারণ এখানে আমেরিকাটা আইন দিয়ে চলে। যদিও এখানকার গভর্নমেন্টে চারটা পার্ট থাকে, যেমন হাউস, সেনেট এবং প্রেসিডেন্ট এবং বিচার ব্যবস্থা, এই চারটাই এখন প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনেই বলা যায় মোটামুটি তার ফেভারে। কিন্তু তারপরে এই বিষয়গুলো অনেক জটিল, কারণ সংবিধান সংস্কারের একটা সংবিধান চেঞ্জ করার একটা ব্যাপার থাকে, কারণ আমেরিকা তো আর তৃতীয় বিশ্বের কোনো কান্ট্রির মতো না যে ইচ্ছে করলে সংবিধান চেঞ্জ করা যায়। যার জন্য এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা এখানে বৈধভাবে আসার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য এখনো পর্যন্ত বিষয়গুলো খুবই ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, আগের মতোই আছে এবং মোটামুটি থাকবে। এবং যারা এখানে ট্যুরিস্ট ভিসায় এবং স্টুডেন্ট ভিসায় আসতে চাচ্ছেন তাদের জন্য এটা এখনো পর্যন্ত খুবই পজিটিভ যে এ বিষয়ে কোনো ধরনের নেগেটিভিটি তেমন কোনো কিছু আসেনি, কারণ প্রত্যেকটা কান্ট্রি চায় যে তার দেশে বাইরের দেশ থেকে টাকা আসুক। যখন একটা স্টুডেন্ট আসবে বা একটা ট্যুরিস্ট আসবে তখন এই দেশের অর্থনীতিতে টাকা আসবে। তো এটা তারা কখনোই চেঞ্জ করবে না, কিন্তু তারা যেটা করবে যে বিভিন্ন ভিসার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন তারা নিয়ে আসবে এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রে সহ বিভিন্ন ভিসার ক্ষেত্রে তারা রেস্ট্রিকশন নিয়ে আসবে। বিষয়টা যেটা দাঁড়িয়েছে যে আমরা যখন সিগারেট খাই বা আমরা যখন সিগারেট কিনি, পুরো প্যাকেটের মধ্যে অনেক রংচং দেওয়া অনেক কিছু, কিন্তু সিগারেটের প্যাকেটের কোনায় একদম ছোট করে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ব্যাপারটা ঠিক ওরকম যে প্রেসিডেন্ট ট্রাম্প এত কিছু যা কিছু বলেছে সেসব নিয়ে যত কিছু কথা এখানে ছড়ানো হচ্ছে, কিন্তু এখানে যে আইনের একটা ব্যাপার থাকে যেটা চাইলে সংবিধান এখানে সংশোধন করা অনেক কঠিন একটা ব্যাপার, কাউকে চাইলে দেশ থেকে ডিপোর্ট করা, কাউকে চাইলেই এত কিছু করা যে এটা অনেক কঠিন ব্যাপার, এই জিনিসগুলা খুব সেভাবে ম্যাসিভভাবে ছড়ানো হচ্ছে না, যার জন্য মানুষের মধ্যে ভীতিটা বেশি ছড়াচ্ছে। সবার প্রতি এইটাই আহ্বান থাকবে যে আপনারা শুধু শুধু কোনো ধরনের প্যানিকের মধ্যে যাবেন না। যারা যে ধরনের প্ল্যান করছেন এখানে আসার জন্য, আপনারা সেটাতে অটল থাকবেন, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন। কিন্তু মেসেজ তাদের জন্য যারা বর্ডার দিয়ে আসতে চাচ্ছেন, প্লিজ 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 এটা করবেন না। একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রেসিডেন্ট জো বাইডেনের সময় যতগুলো মানুষকে আমেরিকা থেকে ডিপোর্ট করা হয়েছে, ঠিক একই সংখ্যক মানুষ ডিপোর্ট হয়েছিল প্রেসিডেন্ট ট্রাম্পের সময়। এবং এত বেশি এটা নিয়ে প্যানিক ছড়িয়ে গেছে চতুর্দিকে যে কানাডার বর্ডার গার্ডরা এত বেশি সচেতন যে তারা এখানে যখন এই পরিস্থিতিগুলো হচ্ছে তখন তাদের দেশের দিকে, মানে কানাডাতে তো একটু ট্যুরিস্ট ভিসা পাওয়া ইজি, যার জন্য মানুষ কানাডার ট্যুরিস্ট ভিসা নিয়ে তারা কানাডা হয়ে আমেরিকা আসছিল এবং তারা এখানে এসে অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করেছিল। এবং এই ধরনের অনেক মানুষ এখন যারা এই আতঙ্কের মধ্যে ভুগছে, তারা কানাডার দিকে ঢল নেমে গেছে, যার জন্য কানাডা সরকার এটা নিয়ে কঠিন পদক্ষেপ নিচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো কারণ নেই। যারা এখানে অবৈধ এবং ক্রাইমের সঙ্গে জড়িত তাদের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে না, এইটা মোটামুটি নিশ্চিত বলা যায়। কিন্তু যারা আমেরিকাতে আসতে চান স্টুডেন্ট ভিসায় অথবা ট্যুরিস্ট ভিসায় অথবা অন্য কোনো ভিসা ক্যাটাগরিতে, তারা আপনারা আপনাদের ওয়েতে চেষ্টা করবেন। ভালো থাকবেন, কথা হবে অন্য ভিডিওতে। জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ হাফেজ।